আইসা পড়ছি আজকে বাগানে পানি দেওয়ার জন্য। বাগানের এই সাইডটা অনেক সুন্দর। এই যে এই দিক দিয়ে সূর্য অস্ত যাইতেছে, আর এই সাইডে হচ্ছে খোলা মাঠ, অনেক সুন্দর খোলা মাঠ। এখানে যে খোলা মাঠটা আছে, এই মাঠের মধ্যে হচ্ছে শাপলা ফুল ফুটে। এখানে হচ্ছে বর্ষার সিজনে প্রচুর পরিমাণে শাপলা থাকে। এখন অবশ্য শাপলা নাই, শাপলা গাছগুলো সব মারা গেছে। যখন বর্ষার সিজনে শাপলা থাকে তখন অবশ্যই আমি আপনাদেরকে আপডেট জানাবো। এটা হচ্ছে আমার সাজনা গাছ। সাজনা গাছটা অবশ্য, সাজনা গাছে ফুল ছাড়তাছে, সাজনা গাছে পানি দেওয়া লাগবে, প্রচুর পানি দেওয়া লাগবে। ওই যে সাজনা গাছে ফুল দিতাছে। এই যে আমার বাগান, আমার কুড়ে ঘর, কিছু কাজ আগাইতেছে না, কিন্তু গাছগুলা ধীরে ধীরে বড় হইতাছে। এই যে আমার ফুলের চারাগুলা কত সুন্দর বড় হইতাছে। আর এই যে এদিক দিয়ে গেট ফুলের চারা, এই যে প্যাঁচ মারতাছে, প্যাঁচ মাইরা মাইরা ধীরে ধীরে এই গেটের মধ্যে উঠবে, তখন ভালোই লাগবে দেখতে। বালতিটা বুড়ায় নি, বালতিটা বুড়ায় বুড়ায়া। এটা হচ্ছে আমার লাউ গাছ আছে, তারপরে শিম গাছ আছে, এইগুলাতে পানি দিই। টমেটো গাছগুলা সব অনেক সুন্দর হইতেছে লাউ গাছগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিজের হাতে কোনো জিনিস করার মজাই আলাদা। আসলে সময়ই পাইতেছি না এখানে কাজ করার জন্য। এখানে প্রচুর সময় দেওয়ার দরকার ছিল। হঠাৎ করে আবার আমার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এই জন্য হচ্ছে সময় দিতে পারতেছি না বাগানে। এই যে আমার লেবু গাছ, লেবু গাছটা কিন্তু অনেক সুন্দর হয়ে রয়েছে। আর লেবু গাছে দেখেন এই যে আলু হয়ে রয়েছে, স্বর্ণ আলু। ভিতরে আরও অনেকগুলা স্বর্ণ আলু হয়ে রয়েছে। গাছটা মনে হয় ছিঁড়ে গেছে। লেবু গাছটা দেখেন কত সুন্দর হয়ে রয়েছে, একদম পাতাগুলা একদম সবুজ চকচক করতেছে। লেবু গাছে ফুল ফুটতেছে। এই যে দেখেন লেবু গাছে ফুল ফুটতেছে, কত সুন্দর। এই যে লেবু গাছের ফুল, মাশাআল্লাহ। কিছুদিনের মধ্যে হচ্ছে আমার লেবু গাছে লেবু আসবে ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আমার শিম গাছ, শিম গাছের গোড়ায় পানি দিয়ে দিই।
অনেকক্ষণ কাজ করলাম ক্ষেতের মধ্যে, মানে আমার স্বপ্ন বিলাসে। এখানে পানি টানি দিলাম। অনেকেই প্রশ্ন করতে পারেন যে গাছগাছালি কোথায়, গাছগাছালি তো দেখি না। আস্তে আস্তে হইতেছে, এখন তো নতুন শুরু করতেছি। এই যে লাউ গাছ, ওই সাইডে লাগাইছি শসা গাছ, ওই সাইডে করলা গাছ লাগাইছি, ওই সাইডে মিষ্টি লাউ গাছ লাগাইছি। তারপরে এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বেগুন গাছ। আর আজকে হচ্ছে মোটামুটি অনেক কাজ করছি। এখানে হচ্ছে এই যে ঘরের যে পিঠটা আছে, এই পিঠটার মধ্যে হচ্ছে হালকা পানি দিছি, পানি দেওয়া হালকা লিপ দেওয়ার জন্য চেষ্টা করছি, কয়েকবার লিপ দিতে হবে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।